এশিয়া নয়, সুদূর ইউরোপ, আফ্রিকা কিংবা যুক্তরাষ্ট্র, সময়ের মাত্রা পেরিয়ে মঙ্গল গ্রহে ছুটে যাওয়ার মতো অদ্ভুত ইচ্ছে আমাদের অনেকেরই আছে। কিন্তু কিভাবে যাব সেখানে? মঙ্গল গ্রহে যেতে হলে আপনাকে মৃত্যুর জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। সেখানে কোনো রকমে একবার যদিও বা নভোযানে করে যাওয়া গেল, তো সেখান থেকে ফিরে আসার মতো নভোযান এখনও আবিষ্কৃত হয়নি। মানব সভ্যতা এখনও এতটাও উন্নত হয়নি। যুক্তরাষ্ট্রের জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা ও জ্যোতিষ বিজ্ঞানের সহযোগী অধ্যাপক এরদাল ইগিট বলেন, মঙ্গলে হাঁটার সময় নির্ধারণ করতে আমাদের দুটি বিষয় পরিমাপ করতে হবে: নভোচারীর বেগ কত এবং প্রতিদিন সে কতটুকু হাঁটতে পারবে। কিন্তু এই দুটি বিষয়ে কোনোটি আপনি জোর দিয়ে নিশ্চিত করে বলতে পারবেন না, কারণ সব মানুষের চলার বেগ ও কাজের ক্ষমতা ভিন্ন। ধরুন আপনি মঙ্গলের সেই নভোচারী যিনি মঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াবেন। যদি মঙ্গল গ্রহের বিষুবরেখা বরাবর হাঁটতে থাকেন তাহলে হাঁটতে হবে ২১,৪০০ কিলোমিটার। তবে একটা শর্টকাট পথ কিংবা সংক্ষিপ্ত ব্যবস্থাও আছে। সেজন্য আপনাকে হাঁটতে হবে মঙ্গলের মেরু অঞ্চল বরাবর। এতে পথ কমবে প্রায় ১৬০ কিলোমিটার, কিন্তু তাতে বাড়বে ঝামেলা। এই অঞ্চলে এত ঠান্ডা যে space স্যুট ছাড়া আপনি জমে বরফ হয়ে যাবেন। নিশ্চয়ই space স্যুট পরেই থাকবেন, অক্সিজেন বা লাইফ সাপোর্টও থাকবে। তবে সামান্য খোঁচা লেগে বা কোনোভাবে যদি স্যুট খানিকটা ফেটে যায়, সে কথা মাথায় রেখে ভাবুন তো, -১২৫ ডিগ্রি ঠান্ডার মধ্যে হেঁটে যাওয়া কি বুদ্ধিমানের কাজ হবে? কথায় আছে, সুপথের ঘোড়াও ভালো। এখন মনে করুন আপনার গতি ঘন্টায় ৫ কিলোমিটার। পৃথিবীতে মানুষ আসলে গড়ে এই বেগে হাঁটতে পারে, কিন্তু মঙ্গলে হাঁটার গতি ঠিক এরকম হবে না, কারণ গ্রহটির মহাকর্ষ বল পৃথিবীর চেয়ে কম, পৃথিবীর প্রায় ৪০%। আরও ব্যাপার আছে, পৃথিবীতে আপনার সঙ্গে করে খাবার বা অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে না, পরতে হবে না space স্যুট। কিন্তু মঙ্গলে এসবই আপনার করতে হবে, ফলে কমে যাবে হাঁটার গতি। কিন্তু আমাদের যেহেতু একটা সংখ্যা ধরে নিতে হবে, তাই ধরে নিচ্ছি ঘন্টায় ৫ কিলোমিটার বেগে আপনি মঙ্গলে হাঁটবেন। তাহলে আপনার সময় লাগবে প্রায় ৪,২৯০ ঘন্টা, পৃথিবীর প্রায় ১৭৯ দিন। মঙ্গলে একদিন হয় পৃথিবীর ২৪.৭ ঘন্টা, একে বলে সোল। সুতরাং ৫ কিলোমিটার বেগে হেঁটে মঙ্গল ঘুরতে আপনার লাগবে ১৭৪ সোল বা মঙ্গলের ১৭৪ দিন। অর্থাৎ মঙ্গল গ্রহের হিসেবে বছরে ১/৪ সময়। বলে রাখি, মঙ্গলে ৬৬৮.৬ সোলে এক বছর হয়।
তবে এখানেও একটা কিন্তু রয়ে যায়। আপনি তো আর রোবট না যে টানা 4000 ঘন্টা হাঁটবেন। মানুষ যেহেতু নিশ্চয়ই বিশ্রাম নিতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে। আবার টানা 4 ঘন্টা হাঁটার মতো অক্সিজেন সিলিন্ডারও আপনার থাকবে না, ফলে অবশ্যই আপনাকে মাঝখানে থামতে হবে। ধরেই নিই আপনি প্রতি রাতে 8 ঘন্টা ঘুমাবেন। প্রতিদিন যে পরিমাণ হাঁটবেন তাতে রাতে 8 ঘন্টা কম ঘুমালে চলবে না। মোট ঘুমে আপনার আরও 56 সোল চলে যাবে। বোঝার সুবিধার্থে মঙ্গলের সোলকে আমরা দিন বলবো এখন থেকে। এবার ধরে নিচ্ছি প্রতিদিন খাওয়া, বিশ্রাম, পোশাক পরিবর্তন, নিজেকে পরিষ্কার রাখা এবং যাবতীয় কাজের জন্য প্রতিদিন আরও 5 ঘন্টা করে ব্যয় করবেন, তাতে মোট 30 থেকে 35 দিন। তাহলে সব মিলিয়ে আপনার সময় লাগবে মঙ্গলের হিসেবে 174 যোগ 56 যোগ 35 সমান সমান 265 দিন। Mahbub Alam Srabon, TheReport.live.